বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম এমন কোনো রেস্টুরেন্টে যাওয়ার যেখানে একই সাথে খাওয়া দাওয়া করা যাবে, আবার একটু সবুজের আবহ থাকবে এবং রিল্যাক্সও করা যাবে। বছরের শেষ শুক্রবারটা নিজেদের মতো করে সাজাতে আমরা চলে যাই মিরপুর ১২ নম্বরে অবস্থিত হাওয়া রুফটপ রেস্টুরেন্টে। মিরপুর ১২ সাউথ পয়েন্ট স্কুলের ঠিক বিপরীতে বাটার বিল্ডিংয়ের লিফটের ৮-এ এটি অবস্থিত। ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে চমৎকার ইন্টেরিয়র আর অসাধারণ ডেকোরেশনগুলো। প্রথম দেখাতেই বেশ ভালো লাগে, বিশেষ করে এই পুরনো টেবিল, আয়না, এছাড়াও টাইপরাইটার মেশিন, ক্যাসেট প্লেয়ার এগুলো। ইনডোর ছাড়াও আউটডোরে বসার ব্যবস্থা রয়েছে, যেখানে আরও চমৎকার ডেকোরেশন দেখা যাবে। বিশেষ করে হাওয়া সিগনেচার স্টেজটা এক কথায় দারুণ, সেই সাথে সাম্পানটাও চোখ এড়ায় না। ছবি তোলার জন্য অনেকেই এখানে ভিড় করে। চারপাশে সবুজ গাছগাছালি আর সবকিছু মিলে বেশ ভালো লাগে এখানে। দোতলায় চমৎকার বসার ব্যবস্থা রয়েছে। আমরা দোতলায় গিয়ে উইন্ডো সাইডে বসি, যেখান থেকে মিরপুর ১২ ভিউ উপভোগ করা যায়, সেই সাথে মেট্রো দেখা যায়। আমরা খাবারের মেনু থেকে চিকেন ফ্রাইড রাইস 1:2 450 টাকা, থাই ফ্রাইড চিকেন 4 পিস 420 টাকা, চিকেন সিজলিং 1:2 480 টাকা অর্ডার করি। দাম একটু বেশি মনে হলেও খাবারের স্বাদ ও মান বেশ ভালো লেগেছে আমাদের কাছে। তবে খাবারের জন্য বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে, যেটা একটু বিরক্তিকর লেগেছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে ততক্ষণে সন্ধ্যা নেমে যায়। আমরা এখানে সন্ধ্যার এনভায়রনমেন্টটা বেশ উপভোগ করি এবং ছবি তুলি। কিছুক্ষণ পর আমরা একটা হট কফি এবং mango orange punch mocktail order করি। সবশেষে বেশ ভালো একটা সময় কেটেছে আমাদের। পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে নিজেদের মতো করে একটুখানি রিফ্রেশমেন্টের জন্য হাওয়া রুফটপ হতে পারে চমৎকার একটা চয়েস।